ওয়েট, চায়নাদের মধ্যে ঝকঝকে তকতকে স্কিন পেতে চাও? আমার কাছে কিন্তু একটা ম্যাজিক্যাল টিপস আছে, যাতে করে তুমি এই যে ফিল্টার ছাড়া আমার যে তকতকে চেহারাটা দেখতে পাইতেছো সেটা একদমই পারবা। হুম, এর জন্য তোমাদের বেশি কিছু না, ঘরে থাকা আমার মতো একদম মানে কোনো টাকাই লাগে না, এরকম একটা বাজেটের মধ্যে পারফেক্ট স্কিন কেয়ার করতে পারবা। হ্যাঁ, এর জন্য কি করতে হইব? এর জন্য এরকম একটা ভ্যাসলিন নিতে হইব, ঠিক আছে? এইটা নিয়ে তারপর চেহারার মধ্যে মাখতে হইব। প্রতিদিন যতবার মুখ ধুইবা, মুখটা টানবো, ততবার এইটা চেহারার মধ্যে মাখবা, তাহলেই আমার মতো তকতকে ফর্সা স্কিন পাইয়া যাবা। আসলে আমি মানুষটা কাইল্লানি, সো আমার কাছে পয়সা নাই এত ভালো কোনো প্রোডাক্ট ইউজ করার জন্য, যার কারণে আমি জাস্ট বাইরে গেলে একটা সানস্ক্রিন ইউজ করি। সানস্ক্রিনটার প্রাইসটা মোটামুটি বেশি, এটা ঘরে বসে ইউজ করতে ভালো লাগে না। আসলে কি, আমার কাছে সোনো টাইপ যে জিনিসগুলো আছে এগুলো আমার রাফ ইউজ করতে একদমই ভালো লাগে না, অ্যান্ড সানস্ক্রিন আমার রাফ ইউজ করতে একদমই ভালো লাগে না। আর এখন যেহেতু উইন্টার সিজন, উইন্টার সিজনে শুধু তিব্বত না, এনি ভ্যাসলিন, যেমন তিব্বত পমেড, এনি ভ্যাসলিন, তারপরে নিভিয়া সফট ক্রিমটা না আমি খুব সহজে খাইয়া ফেলি ভাতের মতো, যার ওটা বাজেটটা অনেক। সো একদম লো প্রাইসে নিজের স্কিনটারে ভালো রাখতে চাইলে আমার মতো এমন একটা টিপস করবা। এখানে কি স্কিন ভালোর ব্যাপারটা হচ্ছে কি, আপনার স্কিনটা শুষ্ক মানে একদম যেমন কি কমু, মানে খরা পড়ে না জমিনে, খরা পড়ে জমিনে একদম ভাগা ভাগা হয়ে যায়, এরকম হবে না। জাস্ট এটা অয়েলি থাকবো। চাইলে আপনি নারকেল তেলও মাখতে পারেন, আমার থেকেও গরিব যদি হন তাইলে, আর নাইলে না এরকম। আর আমি যে ধকধকে তকতকে স্কিন বলছি, একদমই আমার স্কিন এমন না। এই যে এখানে কয়েকটা দাগ আছে যেটা ক্যামেরার কারণে বোঝা যাইতেছে না, এখানে নো ফিল্টার, এই যে দেখেন আমি কোনো ফিল্টার ইউজ করি নাই। এখানে আমার কয়েকটা পিম্পলের দাগ আছে, এখানে একটা দাগ আছে, এগুলা ক্যামেরার মধ্যে একদম ফোকাস বোঝা যায় না। আর আমি গরিব ভাই, আমি এগুলাই যতবার মুখ ধুই ততবার এগুলাই মাখি। মাত্র নামাজটা পড়ে বসছি আমি প্রত্যেকবার, যেহেতু উজু করার পরে প্রত্যেকবার নামাজটা পড়েই মনে করেন ভ্যাসলিন মাখি মুখের মধ্যে। আর এখনো আমি এটা মাখতেছিলাম, দেন আমি ভাবলাম কেন না তোমাদের সাথে একটু ভিডিওটাই শেয়ার করি, জাস্ট আজাইরা একটা ভিডিও। সো ঝকঝকে তকতকে স্কিন কেয়ার ভিডিও। আর চায়নাদের মতো, আহ অসম্ভব অসম্ভব, চায়নাদের মতো স্কিন পাইতে গেলে প্রতি মাসে প্রয়োজন একটা মেয়ের কমপক্ষে কত টাকা জানো? প্রতি মাসে একটা মেয়ের কমপক্ষে কমপক্ষে একদম লো বাজেট বলতেছি আমি, যে জানি না এটা না যে আমি স্কিন কেয়ার সম্পর্কে জানি না পারি না এরকমটা না, চায়নাদের মতো স্কিন পাইতে গেলে প্রতি মাসে কমপক্ষে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ করতে হবে। ওই যে কি স্কিন বলে ওইটারে, আরে গ্লাস স্কিন, গ্লাস স্কিন পাইতে গেলে। তো আমারটা কি গ্লাস স্কিন হয়েছে? তেল দিলে তো এমনিও চেহারা চকচক করে। সো এই যে আমার গ্লাস স্কিন, হ্যাঁ একদম তকতকে ফসফসে। আর এত টাকা ভাই, আমার যদি জবও করি আমার প্রতি মাসের বেতনই এত টাকা, একটা মাস কষ্ট করার পরে এই পনেরো থেকে বিশ হাজার টাকা আমার শুধুমাত্র স্যালারি। তো আমার মতো মানুষের সামর্থ্য নাই, আর এখন তো আমি বর্তমানে বেকার আছি, সো আমার মতো মানুষের এরকম সামর্থ্য নাই, তাই ইচ্ছাটাকে মাটি দিলাম। আর ক্রিম সুন্দরী হওয়ার থেকে ন্যাচারাল সুন্দরী হওয়াটা ভালো। আল্লাহ তাআলা আমার কালাও বানায় নাই, ধলাও বানায় নাই, বানাইছে শ্যামবর্ণের। সো শ্যামবর্ণটা আবার কেমন এটাও হতে পারে না, একেরও কাল্লা না একেরও দলা না, মাঝখানে চলে আর কি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সো কার কার নিজের স্কিন নিয়ে অনেক অভিযোগ সেটা অবশ্যই আমাকে বলবা। আর কার কার আমার মতো বাজেট না থাকার কারণে নিজেদের স্কিন কেয়ার করতে পারো না, আমার মতো ঘরে বসে এমন ভ্যাসলিন লোশন এগুলো মাইখা রাখো। এ দেখো, একদিক থেকে কিন্তু ভাবতে গেলে এই যে ভ্যাসলিন যে আমরা ইউজ করি এটাও একটা রহমত। আমারটা দেখবা কতটুকু আছে, শেষ, আমি দিতে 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 খাইলে করে লেছি ডিব্বা। এটাও একটা রহমত, কারণ মানে তোমার আরও খারাপ সময় আইতে পারতো, যেমন আছে না যতটুকু আছে ততটুকু নাও থাকতে পারতো। আরে তোর এত স্কিন কেয়ার এত সৌন্দর্য দিয়ে কি হইব, হ্যাঁ একদিন তো সেই মাটির নিচে মিশা যাব। আর দোয়া করি, আগে অনেক সুন্দর হওয়ার ইচ্ছা জাগতো জানো তো, আগে অনেক ফর্সা হওয়ার ইচ্ছা জাগতো, নিজেকে অনেক ব্রাইট ব্রাইট একটা ভাব দেখাইতে ইচ্ছা করতো। এখন করে না, এখন সময়ের সাথে কেমন জানি নিজে বদলে যেতেছে। এখন মনে করি আলহামদুলিল্লাহ, যতটুকু আছে ততটুকু নিয়ে আলহামদুলিল্লাহ।